আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আজ হচ্ছে দেখাবো বাচ্চাদের দুধ খাওয়ানোর জন্য বেস্ট ফিট করার জন্য হচ্ছে ব্রা কালেকশন। এটা হচ্ছে গেঞ্জি কাপড়ের মধ্যে, একদম হান্ড্রেড পারসেন্ট এগুলো হচ্ছে চায়নার মধ্যে আর দুই হুকের মধ্যে এগুলো, আর একদম কমফোর্টেবল, যেহেতু গেঞ্জি কাপড় একদম কিন্তু কমফোর্টেবল। তো আমি ফার্স্টে হচ্ছে কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। আর ইলাস্টিকগুলি কিন্তু অনেক ভালো, এখানে খুব সুন্দর করে উপর দিয়ে কোনো ইলাস্টিক করে না, নিচে সব ইলাস্টিক করছে। এই যে এটার ডিজাইনটা কিন্তু সুন্দর। আর এইখানে কিন্তু একটু জায়গা বেশি, এই জায়গায় কিন্তু একটু জায়গা বেশি, একটা ফ্লাওয়ার করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। এইখানের ফিনিশিংগুলি দেখেন যে কতটা ভালো করে করা আছে। আর এইটা হচ্ছে ওপেন করে আপনারা হচ্ছে পরতে পারবেন, এই যে এখানে কিন্তু ওপেন করে পরতে পারবেন। আর এইখানে কিন্তু কাপড় দেওয়া আছে, দেখা যায় যখন বেস্ট ফিট করার সমস্যা হয় আপনারা কিন্তু টিস্যু দিয়ে রাখতে পারবেন, এখানে কোনো সমস্যা হবে না। আর এইটার সিস্টেম তো এইটাই। আর এইগুলো হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত সাইজ, থার্টি টু থেকে ফর্টি টু পর্যন্ত সাইজ হবে এটার। এই যে থার্টি ফোর থেকে ফর্টি টু পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে এইখানে হচ্ছে বেস্ট ফিট করার জন্য, এগুলো আপনারা রেগুলার ইউজ করতে পারবেন যেহেতু। আর এই যে সাইজ, সাইজ হচ্ছে ফর্টি নব্বই সেন্টিমিটার, এরকম সাইজ দেওয়া যাবে। আর এইগুলো হচ্ছে আরেকটা জিনিস কি, এগুলো ইউজ করলে আপনারা কিন্তু সবসময় ইউজ করতে পারেন, যারা বেস্ট ফিট করান সবসময় কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট এগুলো গেঞ্জি কাপড়ে দেখে কোনো প্রবলেম হবে না। যদি গেঞ্জি কাপড় না হতো, আবার অনেকটা আছে ফোমের ব্রা, ফোমের ব্রা আমাদের এখানে আছে এই বেস্ট ফিট করানোর জন্য, সবগুলোই ভালো। তো এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্কিন কালার, তারপরে হচ্ছে পিঙ্ক কালার, কালো কালার, অফ হোয়াইট কালার। এই কটা কালার। প্রাইস পড়বে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। যারা হোলসেল নেবেন তারা তো হোলসেলও নিতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে মিনিমাম হচ্ছে এক ডজন নিতে হয়, এক ডজনের কম কিন্তু হোলসেল হয় না। তো চলে আসতে পারেন হচ্ছে নিউ মেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।